এ ধরেন তো আপনারা, এ সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে? ধরেন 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 ধরেন। এরা কিন্তু এই মাঠে এই কাজগুলো করে। এরা আপনি কে আপনি বলেন? হ্যাঁ, এই ভাই ভিডিও করেন। এই এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল।
আচ্ছা, আমি যাই নাই।
কে সে? সে কে?
I F officer.
If officer. এটা কি?
এই আপনি কে?
আমি এতক্ষণ থেকে কাজ করছি স্যার। Thank you brother. এটা এটা দেন আমাকে, এটা দেন, একটা ছবি তুলে আগে। এদিকে তাকান, এই ছেলে,
আচ্ছা আপনারা কারা ধরছেন ওকে? আমি সময় টেলিভিশনের রিপোর্টার। আপনারা কোথায় নিচ্ছেন, কি করছেন একটু আপডেট জানাবেন আমাকে, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে।
থানার পার্টি কই? থানার পার্টি, থানার পার্টি কই? Arrest him, arrest him, arrest him. Handcuff লাগাও, হ্যান্ডকাপ লাগাও, অ্যারেস্ট হিম। সাংবাদিক পরিচয়ে আপনারা ভিডিও করেন, সাংবাদিক পরিচয়ে ভুয়া সাংবাদিক।
আমি আমি শুনেন,
হেলমেট চাইতেছে, আপনাদের নামে নাশকতা করতো,
আইডি কার্ড কই? আইডি কার্ড কই?
আপনাদের নামে নাশকতা করতো, আপনাদের নামে।
আইডি কার্ড আমার কাছে, আমার কাছে। ধরেন ধরেন।
কিছু না, আমি জাস্ট এখানে আসছিলাম ঘোরার জন্য, আর কিছু না।
এই আইডি কার্ড কে দিছে?
আইডি কার্ড কেউ দেয় নাই।
If officer মানে কি?
এটা হলো পর্যবেক্ষণ দল, এটা হলো পর্যবেক্ষণ দল, কমিটি গঠন।
হ্যাঁ, If officer মানে পর্যবেক্ষণ দল। কে শিখাইছে?
জি,
তোমার পড়ালেখা কোথায়? মানে কেন এটা কেন করলা?
আপনি আমাকে কি বলছেন? আপনি আমাকে কি পরিচয় দিচ্ছেন? সময় টিভির কি আপনি? এই আপনি কি করেন বলেন তো, কি করেন আপনি? কি পরিচয় দিচ্ছেন?
তেমন কিছু না, তেমন কিছু না।
হ্যাঁ,
এই হ্যান্ডকাপ কই?
আপনি সময় টিভি, সময় টিভি। আপনি আমাকে বলছেন আপনি আপনি ক্যামেরা পারসন।
জি না।
এই আপনি আমাকে বলছেন আপনি ক্যামেরা পারসন, কেন বললেন এটা?
এই ইয়া কই? থানার ইয়া কই?
না না, কে ধরছে?
আপনার হাতে রাখবেন কেন? আপনার হাতে রাখবেন কেন?
আপনি তাকে ধরছি।
তো আমি থানার লোকের কাছে বুঝাই দিবেন না?
আমি বুঝা দিব না, আমি কে নিয়ে যাচ্ছি?
ওই তো বুঝাই দিতেছে, ওই দাঁড় নিয়ে যেতেছে।
আমি আমি কি শুনবো না? আমি করছি ক্যামেরা পারসন আমি।
হ্যাঁ হ্যাঁ।